দুলা ভাই, আমারে আপনারা বিয়ে দিবেন না?
দূরশালী, তোমার এখনো বিয়ের বয়স হয়েছে যে বিয়ে করবা?
এত কিছু শুনতে চাই না, জলদি আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা সত্যি করে বলো তো, এত তাড়াতাড়ি বিয়ে করে কি করবা?
আপার মতো তিন বেলা জামাই পেটাবো।
কত বেডি গো দেহি স্বামী না থাকলেও পোলাপাই নয়, আর আমার মতো তরতাজা একটা স্বামী থাকতেও আমার বউর পোলাপাই নয় না।
তোর চাবি হয়ে গেছে তেরা বেড়া, তালার দোষ দিয়ে লাভ আছে?
ডাক্তার, আমার জামাই এক বছর ধরে পাগল, আপনিই শেষ ভরসা, আমার জামাইকে সুস্থ করে দেন।
আপনি এক কাজ করেন, এই ইনজেকশনটা নিয়ে আসেন, আর আমি আরো ভালো করে চেক করে দেখি কোনো প্রবলেম আছে কিনা।
ডাক্তার, বেলুন দিয়ে আপনার মাথার পরে একটা বাড়ি মারি।
ঠিক আছে ডাক্তার, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
দেখেন অরুণ সাহেব, আমি একজন ডাক্তার, আপনি পাগল না। পাগলের অভিনয় কেন করছেন?
ডাক্তার, আমার বউর কাছে বললেন না, এক বছর আগে শালির সাথে ধরা খাইছি, বউ বেলুন দিয়ে মাথার পরে বাড়ি মারছে, তারপর থেকে পাগলের নাটক করতেছি।
আই মা, ইংরেজি স্যারের বেতন দাও।
বেতন দেবো সমস্যা নাই, কিন্তু কি ইংরেজি চাস? আমি ভাত খাই রে, ইংলিশটা কি কত?
I am a rice.
আরে ভাবি, ভাইরে দেখলাম রাগ করে চলে গেল, কি হয়েছে বলেন তো?
আরে ভাই বলেন না, সকালে একটা কিস করছে, আমি 50টা টাকা চাইছি তাই দিল না।
এইটা কোনো কথা বললেন? ভাই কিস করছে তার জন্য আপনারা টাকা দিবে?
স্বামী বলেই তো 50 টাকা চাইছি, সবাই তো 100 টাকা দেয়।
এই যে শুনছেন, আপনিই তো অরুণ কর্মকার, ফানি কন্টেন্ট ক্রিয়েটর, তাই না?
হ্যাঁ, আমি অরুণ কর্মকার। আপনি নিশ্চয়ই টুম্পা। তা মুখ ঢেকে আসছেন কেন? এখানে তো আমি ছাড়া আর কেউ নাই।
ছোটবেলায় গরম তেল লেগে মুখ পুড়ে গেছে, তাই ঢেকে রাখছি, যদি অপছন্দ করেন তাই।
অপছন্দ করার কিছু নাই, ছেলেদের খিদা লাগলে ছেলেরা পোড়ারুটিও মজা করে খায়।
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও।
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
ভাই, আপনি বিয়ে কেন করছেন?
ভাই, আমার ছোটকাল থেকে শখ ছিল সুন্দরী বউ দেখে একটা বিয়ে করব।
আর আপনি কেন বিয়ে করছেন আপা?
আর শখ মিটানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা। ভাই, আপনার শখ কি মিটছে?
জন্মের মতন মিটছে, দেখেন না অবস্থা।
আমি তোমার নামে আল্লাহর কাছে বিচার দিব।
কি বিচার দিবি দোস্ত তোরই?
হে আল্লাহ, আমি যদি অপরাধী হয়ে থাকি তুমি আমার বিধবা বানাই দিও, আর যদি আমার জামাইয়ের দোষ হয়ে থাকে ওরে তুমি উঠাই নিও।
আপনি আমার মোটেও ভালো পান না।
কি করছি দেখি?
আপনি যদি আমার ভালো পাইতেন তাহলে একটা সান্ডা এনে খাওয়াইতেন।
কফিলের পোলা মুই পারি বাগান দিয়ে ধরে দুটো গুইলেন নিয়ে খাওয়াই, তুমি সান্ডা পামু কই?
এই বুকের ব্যথার জন্য ডাক্তার দেখাইছিলা, কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউয়ের কাছ থেকে অতিরিক্ত খুশির সংবাদ শোনার কারণে হাড়ে সমস্যা হয়েছে।
বলো কি, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তোমারে আর কোনো খুশির সংবাদ শোনাবো না।
ডাক্তার এও বলছে আগামী 3 মাসের ভিতর কোনো খুশির সংবাদ শুনলে হার্ট অ্যাটাক করতে পারি।
তাইলে একটা দুঃসংবাদ শোনো, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, 3 মাসের জন্য বাপের বাড়ি যাচ্ছি। এটা তো তোমার জন্য দুঃসংবাদ ছিল, হার্ট অ্যাটাক হলো কেন? ওরে জানোয়ারের বাচ্চা।
যাক, অবশেষে মহারানী ঘরে ফিরলেন। তা এত দেরি হলো কেন?
আমাদের গাড়ির ইঞ্জিনে পানি ঢুকে গেছে, অনেক চেষ্টা করলাম বের করতে পারিনি, তাই দেরি হয়েছে।
আচ্ছা তাই নাকি? তা তুমি কি জানো গাড়ির ইঞ্জিন থাকে কোথায়?
না জানি না, আমাদের মাথায় তো গিলু নাই, তোমাদের মাথায় তো অনেক বুদ্ধি, তুমি পারলে গাড়ির ইঞ্জিনে পানি বের করে দেখাও।
আচ্ছা ঠিক আছে, ইঞ্জিনের পানি আমিই বের করবো, তার আগে বলো গাড়ি আছে কোথায়?
টুম্পা ভাবিদের পুকুরের মাঝখানে।
এই আজকে পেপার দেখছো?
না দেখি নাই, কেন কি হয়েছে?
একজন মহাপুরুষ লিখেছে, বিয়ের পর একটা পুরুষের আয়ু 4 গুণ বেড়ে যায়।
মহাপুরুষ ঠিকই বলছে, তুমি বুঝতে ভুল করছো। বিয়ের পরে একটা পুরুষের আয়ু ঠিকই থাকে, কিন্তু এক একটা দিন 4 দিনের মতো লাগে।